সবাইকে গুড মর্নিং। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ভাইঝির বিয়ে, এখানে এই যে বর্দার মেয়ে হলুদ থেতো করছে, এখানে ফটোশ্যুট হচ্ছে। আর আমরা এই যে পাঁচজন মিলে হলুদ দিচ্ছি। আমরা ঠিক করেছিলাম পাঁচজন বা সাতজন মিলে যে মায়েরা দেবো হলুদ, তারা সবাই টিফিন খেতে চলে গেছে, টাইম হয়ে গেছে বলে আমরা নতুন করে আবার পাঁচজন মিলে এই যে হলুদ দিচ্ছি। আর এখানে ছোটদা ছোটো মেয়ে যার বিয়ে হচ্ছে তার বোন, সে এই যে আলতা পরিয়ে দিচ্ছে। পরপর আমরা তিনবার হলুদ দেব। তারপর বাইরে ক্যামেরাম্যান আমাদের একটা ভিডিও নিল, আর দেখতে দেখতে দেখলাম মেয়েকে আশীর্বাদ করতেও চলে এসেছে ছেলের বাড়ির লোকজন।
নমস্তে হরি নমস্তে হরি নমস্তে হরি নম শঙ্খ চক্র হরং দেব দ্বিভুজং উপবা।
আমার বর দিয়ে এই যে এক থালা ফল আর মিষ্টি এনেছে, সবাই মিলে আমরা খাচ্ছি। আর এবারে তো ঘর তুলতে যাব, আর সবাই মিলে আর একবার হলুদ দিয়ে নিলাম। সবাই পুকুর ধারে চলে এসেছি। এখানে তো গঙ্গা পুজো হলো, শাঁখের জল দিলাম আমরা মাথায়, যে কজন হলুদ তুলেছিলাম। আর আমরা সবাই বলা বলি করছিলাম যে পুকুরের জল প্রচুর ঠান্ডা।
চশমাটা আসলে শুনতেও পাবো, ভুলে গেছি। আমি ভাবছি চশমাই শুনতে পাবে, চশমা তো চোখের সাথে হঠাৎ মনে পড়লো।
তারপর এখানে দেখছি এই যে বাচ্চা মেয়েগুলো কি সুন্দর ফুলের কাজ করছে। তিন রকমের গাঁদা ফুল দিয়ে, বাসন্তী কালারের গাঁদা আর পাকা হলুদ যে কালারটা হয় আর চিনে গাঁদা, তিন রকম গাঁদা দিয়ে কি সুন্দর প্রজাপতি আঁকছে, ওদের নাম লিখছে, ফুলের কাজ করছে। ওদের একটা ভিডিও নিলাম। আর আমরা বৌদি ভাইজিরা আর আমার মেয়ে মিলে একটা ছবি তুলে নিলাম। সন্ধ্যাবেলায় সবাই সাজুগুজু করে চলে এসেছি। আর এটাই মেন গেট, এখান থেকে ঢুকলেই সামনেই বিয়ের মণ্ডপ, একদম বাড়ির সামনে। আর এই বিশালক্ষী মন্দিরের সামনেই এই বিয়ের মণ্ডপটা হয়েছে। এখনও কনে মণ্ডপে আসেনি, প্রথমেই তো মালা বদল হবে।
ওপাশেতে বিয়ে হচ্ছে, তার মধ্যেই আমরা প্যান্ডেলে এসে এখানে ফুচকা স্টল বসেছে, কে ফুচকা কে কফি সময় মিলে খাচ্ছে। এখানে একটু ভিড় কম, কারণ বেশিরভাগই সবাই চলে গেছে ওখানে বিয়ের মণ্ডপের কাছে। আমরা কয়েকটা ফুচকা খেয়ে নিলাম, তার মধ্যে কয়েকটা ফটোও তুলে নিলাম। বুদ্ধি করে সবাই খেতেও বসে গেছে। আর বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, সাড়ে সাতটা সাতটার মধ্যে তো বর এসে গেছিলো, আর দশটার মধ্যে বিয়ে পুরো ফিনিশ। বর বউ তার বন্ধু বান্ধব রিলেটিভরা সবাই খেতে চলে এসেছে প্যান্ডেলে। আজ বিয়েতে এসে সত্যি সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো, অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হলো। ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাইকে গুড নাইট।